হ্যালো বন্ধুরা, একটু বেরিয়ে আসি। আজকে সারাদিন অনেক কাজ করেছি, ভিডিও তো পাঠিয়ে দিয়েছি। আর আমি মানে আমার স্টোরেজটা হালকা করছি, এর জন্য অনেক ভিডিও পোস্ট করে দিচ্ছি। এগুলি স্টোরেজের মধ্যে ছিল, আবার অবশ্য অনেকগুলো ইউটিউবেও দেওয়া ছিল, তো সেগুলো আবার ফেসবুকেও দিয়ে দিচ্ছি। তো স্টোরেজ ক্লিয়ার করে দিচ্ছি। আর এখন একটু বেরোচ্ছি, একটু জিনিস আনবো। তুমি জানোই তো তোমরা জানোই তো আমি রোজ একটু বেরিয়ে আমাকে এটা ওটা আনতেই হয়। মানে মাই বলে কি তুইও বেরো, কলকাতা হলে তো আমি তোকে বলতাম না, তোর ইচ্ছা মতো থাকতিস। হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার যে আমার মা, মানে আমি যদি এখানে 50 টাকা খরচ করি এই অঞ্চলে, মা একটু জিজ্ঞাসা করে কোথায় করেছিস, কি করেছিস, কারণ এখানকার আনন্দটা তো মানে কলোনি কালচার তো অতটা ওই করতে পারবি না। হ্যাঁ, কিন্তু আমি যদি বাইরে 500 টাকাও খরচ করি, আমার মা কোনো কিছু বলবে না, উল্টে বলবে শোনা তুমি একটু আনন্দ করো, আমি কিন্তু খরচ দেবো। আমার মা চাকরি করতো, খরচের তো আমাদের সমস্যা হয় না, খরচ দেওয়ার সমস্যা হয় না, মানে মাও দিতে পারে বাবাও দিতে পারে। বাবা এখন নেই, সেটা পরের কথা, মানে মাও না এসে দিতে পারে, যেন বাবা ব্যাকআপটা দিতে পারে। তো সেই আর কি, মানে আমি কলকাতায় যখন থেকেছি এমনও দিন গেছে, আমি ধরো নলবনে গেছি, যাবো, মা বলছে নলবনে গিয়ে ওখানে যে মৎস্য কি একটা আছে সেখানে তুমি খাবার খাবে, আমি পুরো ওটা স্পন্সর করবো, তুমি কিন্তু করবে, তুমি আনন্দ করলে আমার আনন্দ। হ্যাঁ, আমি তো ওখানে যে করতে পারছি না, তুমি আনন্দ করলে আমার আনন্দ। তাছাড়া আমার মা তো পড়াশোনা কলকাতাতে করেছি, কলকাতা ইউনিভার্সিটি স্টুডেন্ট আমার মা, হ্যাঁ, বিদ্যাসাগর কলেজ, কলকাতা ইউনিভার্সিটি, তো এইসবের তো ওখানে সব কিছু ট্রেনিং ট্রুনিং হ্যানা ত্যানা, যার জন্য বলছে আমি তো করেছি বিয়ের আগে, তারপর তো তোমার বাবাকে আমি কলকাতার ছেলে বিয়ে করেছি এর জন্যই। হ্যাঁ, তো যাই হোক, আমার শ্বশুরবাড়িও কলকাতা, তুমি তো পারোনি, তোমার তো পড়াশোনার সোর্সে যাওয়া ওইদিকে আর চাকরি বাকরির সোর্সে, তো তুমি কিন্তু এনজয় করো। যার জন্য আমার যদি এখানে 5 টাকা খরচ করি বা কারোর সাথে একটু হই হই করি, মা আমার কাছ থেকে করে একটু টিপে দেয়, না কমানোর জন্য না, এখানে লোক কিন্তু নিতে পারবে না সেটা, তুমি যেই ধরনের আনন্দ করছো, এখানে একটু কথাবার্তা বেশি। আর আমি একটু ছোটোর থেকে ডেসপারেট, তো এই পাড়ায় থেকে থেকে মানে আমাদের পাড়াটা একটু ডেসপারেট পাড়া, হ্যাঁ, ধরো কাউকে একটু এরকম করে দিলাম বা এরকম ঠেলে ঠুলে আমরা খেলাধুলা করি, যেই টাইমে মানুষ বাচ্চারা, আমাদের বয়সী বাচ্চারা ছোট বয়সে মা মাসি পিসির সাথে বসে বসে পুটুর পুটুর করতো, কোলে নিয়ে এখানে যেত ওখানে যেত, একটু হাতের সামনে খেলা, একটু র্যাকেট খেলা এসব। সেখানে আমরা দাঁড়িয়া বান্ধা, গাদি, হাডুডু, কবাডি, যদি একটা চাকরি পাওয়া যায়, হকি, এসব আমরা খেলেছি। তো হ্যাঁ, এবার যারা খেলা থেকে চাকরির জন্য খেলেছে তারাও খেলেছে, সাথে আমরাও খেলেছি, যার জন্য আমরা একটু এরকম ডেসপারেট, আমাদের অসুবিধা হয়নি। তারপর আমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে একটু আর্মি ব্যাকগ্রাউন্ডের, হ্যাঁ, তো এখানে গেছি ওখানে গেছি, যত বেড়াতে গেছি সব আর্মি সাইডে, হ্যাঁ, আর আর্মি দাদাদের সাথে ঘুরেছি টুরেছি, যার জন্য আমাদের তো কোনো ব্যাপার না। ধরো দাদার সাথে উঠে উঠে হাঁটছি, ওদের তো ব্যথা ট্যাথা লাগে না, হ্যাঁ হ্যাঁ বল করতে করতে কাজ করতে করতে উঠেছে, ওদের কাছে এগুলো একটা মজার ব্যাপার। বন্ধু বান্ধব ওরা, ওদের বউ, ওদের কালিগের বউ ওদেরকে ধরে করে পিটিয়ে দিচ্ছে, কোনো ব্যাপার না। হ্যাঁ, ওদের কাছে এগুলো বেশ একটা মস্তানির ব্যাপার। তারপরে আমি কলকাতায় গেছি, রাজাবাজার টাজাবাজার ওইসব জায়গা, এন্টালি বুঝতেই পারছো, ওখানে নন বেঙ্গলি ইসলামিক এরিয়া। ওদের কাছেও ব্যাপার না, ওরা পুরুষালি থাকে, একটা মেয়ের কাছে ক্যাতরা হয়ে যাবে এটা ব্যাপার না। আর এখানে আরে বাবা তোর কি নখ রে, তোর কি এই রে, তোর কি ওই রে, তোর তো ব্যথা লাগে, তোর হাত এই, তোর হাত শক্ত, তোর হাত মোটা সোটা, তোর হাত ওই বাবা মা রে বাবা, তো ছেলের মা বলেই দিল, বাবা কি মারকুটে। কারণ তারা অন্যরকম মেয়ে পছন্দ করে, বসে বসে গল্প করবে, পুটুর পুটুর করবে, এর নিন্দা ওর নিন্দা করবে, শাশুড়িকে এসে বলবে ওর শাশুড়ি ভালো না, তুমি খুব ভালো, এরা এইসব পছন্দ করে। আমরা তো এইসব না, যেন আমার মা খুব আমাকে কন্ট্রোলে রাখে, তার জন্য বলে যে হ্যাঁ খরচ ফরচ সব করো, কিন্তু আনন্দটা কমিয়ে করবে। সেই বলছি, তা এখানে যদি আমি আনন্দ 500 টাকার করি, আমি কিন্তু কলকাতায় 5000 টাকার করি, এবং আমার বাড়িতে পূর্ণ সমর্থন, উল্টে আমার বাড়ির লোক দেবে। এখানে আমার নিজের টাকায় খরচ করি, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু অতটা উৎসাহ দেয় না, করিস না সেটা বলে না, কিন্তু অতটা উৎসাহ দেয় না। আর ওখানে তো বিন্দাস করো, বিন্দাস করো, বিন্দাস। উল্টে বলে 4-5টা বন্ধু নিয়ে খাচ্ছ দাচ্ছ, খরচ কিন্তু তুমি দেবে। হ্যাঁ, মা চাই আমি ওই দিকটায়, বুঝেছো তো? তো এখন যাই একটু ঘুরে আসি। হ্যাঁ, আস্তে আস্তে আমি কলকাতার দিকে শিফটিং করছি। আমার দাদাদেরকে বলেছি যে আবার একটু করে দাও আমার ব্যবস্থাটা, হ্যাঁ, আমার কাজ বাজের অত দরকার নেই। বলছে কাজ বাজ গেলেই হয়ে যাবে, তো দরকার যখন নেই সেটাও পরের কথা, তুই গিয়ে তো আগে সেট হ, সেট হ মানে আগে একটা মাস তুই নিঃশ্বাস নে, একটা মাস আগে আগের জীবনে ফের তুই, তারপর তোর সব হয়ে যাবে। আবার তো করবি না মানে কাজ তোর আপসেই করতে ইচ্ছা করবে। তো যখন ওয়ার্ডে যাবি, রাউন্ড দিবি ডাক্তারদের সাথে, তোর ইচ্ছা করবে না তোর আগের জীবনে ফিরতে? হ্যাঁ, তোকেই ডাক্তারবাবুরা নিয়ে নেবে, সে ব্যবস্থা আমি করছি, আমরা করছি। যে ঠিক আছে না, আমি বললাম যে কোনো চাপ নেই, গেলে কি কাজ দেবো হ্যাঁ তারা না। আমার বলেছে তুই আগে আয়, কলকাতার ফ্রেশনেসে আয় তুই। হ্যাঁ, আর অশোকনগর কলকাতা এমন কিছু দূর না, শুধু একটু যাতায়াত করবি, রোজ না, দুদিন এখানে দুদিন এখানে, দুদিন এখানে দুদিন এখানে, দরকার হলে মাসিমাকে নিয়ে চলে আসবে। আমি বলছি হ্যাঁ এখানে দেখো ব্যবস্থাটা, মাসিমা তো আর আসবে না, মাসিমার সাথে ট্যাফো আছে, মানে আমার ম্যাও ম্যাও ঘেউ ঘেউ এদেরও তো নিতে হবে। বলে কি হ্যাঁ হ্যাঁ সেই ইনডোর করে দেওয়া যাবে। এখানে তো কোন জায়গা পছন্দ আগে দেখ তারপরে। সে আমি বলছি ঠিক আছে সেইভাবেই করে নেবো। মা তো আর একা পারবে না, ওই পুচকে পাচকাদের ছেড়ে থাকতেও পারবে না, বলে বটে মুখে কিন্তু পারে না থাকতে, কাঁদতে থাকবে ওইখানে, ভাল লাগছে না। আর কেউ মারা গেলে তো নিজেকে পুরো অপরাধ বোধে ভুগতে থাকবে, যতই নিজেকে নিজে ওই দিক না কেন, ওই কারণ সেই কারণ, ওই তো অসুস্থ হয়ে মারা গেছে, দেখ এত যত্নেও মারা গেছে, কিন্তু সারাক্ষণ নিজে অপরাধ বোধে ভুগতে থাকবে। এই আর কি। তাই জন্য তো যেতেও চায় না কোথাও, এমনিও কোথাও যেতে চায় না। মুখে বলে কলকাতায় যাবো, তারপর বলে না রে শোনা বদ্ধ হয়ে যাবো, তুই ঘুরে আয়। হ্যাঁ, তো যাই হোক এই আর কি। তাছাড়া এখন আমার মাসির মেয়ের বাড়ি টাড়ি হয়ে গেছে, তো ওখানে অসুবিধা নেই। তা ওই আজকেও আসলো মাসির মেয়ে, মেয়ে যাবার। আমি বললাম কি ফ্ল্যাট আমি কিনতে চাই না। আমি বলে কি দিদি তুমি আমার বাড়িতে বলে, আমি বলছি না, ওর বাড়িটা হচ্ছে বিরাটি, তাহলে তোমার মধ্যমগ্রাম থেকেই সুবিধা। হ্যাঁ আমি একদম প্রপারে থাকবো। সে ঠিক আছে, তোমার বাড়ি যাবো না কেন, একদম খারাপ বলাটা তো উচিত না, এই আর কি। তো যাই একটু ঘুরে আসি তারপরে।
আমার মা সবসময় কোথাও গেলেই জিজ্ঞাসা করে, তুমি কাউকে মারোনি তো, তুমি যার সাথে বেরিয়েছো তাকে পিটাপিটি করোনি তো, যত যাই করো না কেন বন্ধু বান্ধব তুমি কলকাতায় রাখবে, সেখানে তুমি ইচ্ছা মতো পিটাপিটি মারামারি, তোমার ধাঁচের বন্ধুত্ব, কেননা ওখানে তোমার ম্যাক্সিমামই অবাঙালি বন্ধু, সব অবাঙালি, বা তারা অনেক ম্যাচিওর, তাদের এসব গায়ে লাগে না। ইসলাম, মুসলিম, খ্রিস্টান, পাঞ্জাবি, ওদের এসব কোনো গায়ে লাগে না। কিন্তু এখানে কিন্তু খুব স্পর্শকাতর, ছেলের মা বাবা যে কোনো হোক, মেয়েরা এখানে খুব বসে বসে গল্প টল্প এগুলি পছন্দ করে। তোমরা যেমন ছোটাছুটি হুটোপুটি করো, ওরা কিন্তু পছন্দ করে না, বারবার করে সেটা বলে। সেই জন্য মা নিজে নিয়ে বসে থাকে, মেয়ের কাছে কম পাঠায়। আচ্ছা রাখছি, হ্যাঁ এবার একটু ঘুরে আসি, তারপর টাটা।